ষোলোটা বছর যারা নির্যাতন করেছেন গরুর রশি দিয়ে উন্মতের ওলামাই ক্রামদেরকে বেঁধে পটে উঠিয়েছে তাদেরকে এ জাতি মাপ করে নাই কথা বলতে হবে ঠিক না বে ঠিক করে নাই এই বিষয়টা কবি আর চমৎকার ভাবে উত্থাপন করেছেন সিনানে লাহাল জারাহাল লিসান স্বাভাবিক অস্ত্রের মাধ্যমে শরীরে যে ক্ষত সৃজিত হয় বা এটা নিরাময় রয়েছে ওলা জারাহাল লিসান তবে জিব্বার মাধ্যমে কিংবা জবানের মাধ্যমে যে আঘাত হয় যে ক্ষত তৈরি হয় এটা কখনো কি হয় না ভালো হয় না পঞ্চাশ বছর পরে যদি নবীর রসুল যিনি আল্লাহ রসুলকে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহর নবীকে পঞ্চাশ বছর আগে গালি দিয়েছিল পরে বাংলাদেশের যুবকদের সামনে ওই লোকটা পড়ে গেলে মনে পড়ে যায় এই ছবি আমার নবীকে গালি দিয়েছিল কথা বলতে হবে ঠিক না বেটি আমার নবীকে গালি দিয়েছে আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে ভালো মানুষ যেমন আছে আবার আমাদের সমাজে নাম্বার সারা বেদক মার্কাও মুসলমান আছে না নাই আরো আসতে বলেন আছে না নাই ভালো মানুষ কারা খারাপ মানুষ কারা কোরআন এবং সন্ন্যার আলোকে আমরা জানার চেষ্টা করব তিরিমিজি শরীফের দুই হাজার দুইশত ছয় তিন তেষট্টি নম্বর হাদিস

আল্লাহর নবী সাহাবাদের সন্নিকটে দাঁড়ানোর পরে বলতেছে আলা আলাউখ বিরকম্বী খয়রিকুম্ভিন সাররিকুম্ হে আমার সাহাবিরা তোমাদের মধ্য হতে কারা ভালো মানুষ আর তোমাদের মধ্য হতে কারা খারাপ মানুষ আমি কি চিহ্নিত করে দিব না নবী বলেন আলা উখ বিরকম্বি খয়রিকুম্ভিন সাররিকুম্ আমার সাহাবেরা তোমাদের মধ্য হতে কারা ভালো মানুষ আর তোমাদের মধ্য হতে কারা খারাপ মানুষ আমি কি পৃথক করে দিব না আমি কি আলাদা করে দিব না কলাফা সাকাতু হাদিস বর্ণনাকারী রাবি বলেন সাহাবাইকরাম প্রতি উত্তর না করে তারা নীরব হয়ে গেলেন চুপ হয়ে গেলেন ফাকলা দালিকা সালা সামার আল্লাহ নবী পূর্বের ওই কথাটা তিনবার রিপিট করলেন আলা উখ বিরুকুম্ভি খয় রেকম মিংসার ঋকুম আলা উখ বিরুকুম্বি খৈরিকুম মিংসার ঋকুম আলা উখ বিরুকুম্বী খয় রিকুম মিংসার ঋকুম আল্লাহ রনবি সাবিদেরকে বললেন এ আমার সাবিরা তোদের মধ্য হতে কারা ভালো মানুষ আর তোদের মধ্য হতে কারা খারাপ মানুষ আমি কি তোমাদেরকে বলে দিব না ফাকল আর বালা বালাই আর সুল আল্লাহ আখবিরিনা বিখয় রিনা মিংসার জৈনক সাবি দাঁড়িয়ে বললেন ওগো আল্লাহর নবী অবশ্যই অবশ্যই আপনি আমাদেরকে বলবেন আমাদের মধ্য হতে কারা ভালো মানুষ কারা খারাপ মানুষ ফাকলা খয়রকমাই ইরোজা খয় রহু অয়ো মানুষ আর রুহু আল্লাহ রসুল বললেন তোমাদের মধ্যে ভালো মানুষ হলো ওই মুসলমানের সন্তান যার কাছ থেকে সমাজের সাধারণ মানুষ ভালো কাজের আশা রাখে যার মন্দত্ব থেকে সমাজের সাধারণ মানুষ নিরাপত্তার আশা রাখে ও সারুক আল্লাহ আমার আর শুনো আর তোমাদের মধ্য হতে খারাপ মানুষ হলো ওরা যার কাছ থেকে সাধারণ মানুষ ভালো কাজের আশা করতে পারে না ওলাই মানুষ আর রহু এবং যার মন্দত্ব থেকে সাধারণ মানুষ নিরাপত্তারও আশা রাখতে পারে না কোনো মুসলমানের সন্তান করছে মারা গেছে এখন এই মাইয়েতের প্রশংসা যদি সমাজের বা তার অধীনস্থরা যদি তার প্রশংসা করে তার ভালত্ব বর্ণনা করে তাহলে এই মাইয়েতের জন্য আল্লাহ তালার জান্নাত অজীব হয়ে যায় আর কোন মাইয়েতের ব্যাপারে জীবিত লোকজন যদি তার মন্দত্ব বর্ণনা করে তাহলে এর জন্য আল্লাহ তালার জাহান্নাম অজীব হয়ে যায় প্রমাণ বুখারী শরীফের এক হাজার তিনশত একান্ন নম্বর হাদিস মেসকা শরীফের এক হাজার ছয় ছয়শত ছয় দুই বাষট্টি নম্বর হাদিস ওয়ান আনাসিন রদিয়াল্লাহ তালা আনকল মার রোবে জানাজাহ ফাসনাও আলাইহা খয়রান সকল আন নবী ইউ ও অযাবাদ ও অযাবাত আল্লাহর নবীর সাহাবেরা একটি জানাজার পার দিয়ে তা অতিক্রম করলেন ফাসনাও আলাইহা খয়রান এই মাইয়েতের প্রশংসা করলেন আল্লাহ রসুল বললেন। অদাবাদ ও অদাবাদ ও অদাবাদ অদীব হয়ে গেছে অদীব হয়ে গেছে অদীব হয়ে গেছে সুম্মা মারু বে উখরা এরপরে সাহাবিদের সাহাবিরা আরেকটি জানাজার পাঠ দিয়ে অতিক্রম করলেন ফাসনাউ আলাইহা সারন সাহাবাই মাইয়েতের মন্দত্ব বর্ণনা করলেন ফাকালা ওমর মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ আমিরুল মুমিনিন হযরতে ওমর আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন ওগো আল্লাহর নবী কি অজীব হয়ে গেছে যেই মাইয়েতের প্রশংসা সাহাবারা করলেন তার ব্যাপারে বললেন অজীব হয়ে গেছে যেই মাইয়েতের মন্দত্ব সাহাবারা বর্ণনা করলেন তার ব্যাপারে আপনি বললেন অজীব হয়ে গেছে ওগো আল্লাহর নবী আসলে কি অজীব হয়ে গেছে কলা হাদা আসনাইতুম তুম আলাইহি খৈরন ফাওয়াজাবাতলাহুল জান্নাহ ও হাদা আসনাইতুম তুম আলাইহি শাররন ফাওয়াজাবাতলাহুন নার আল্লাহ রাসূল বললেন যার প্রশংসা তোমরা করেছো তার উপরে আল্লাহর জান্নাত অধিব হয়ে গেছে আর যার মন্দত্ব তোমরা বর্ণনা করেছো তার জন্য আল্লাহ তাআলার জাহান্নাম অধিব হয়ে গেছে আনতুম শুহাদা উল্লাহি ফিল আরদ ও ফি রাওয়াতিন আখর আল মুখ মিনুনা সোয়াদা উল্লাহ পিল আল কারণ হল আল্লাহর জমিনে ইমানদার গণ হল আল্লাহ তালার সাক্ষী আমরা যারা ইমানদার আছি আল্লাহর জমিনে আমরা কার সাক্ষী আরও আস্তে বলেন কার সাক্ষী আরও জোরে বলেন কার সাক্ষী লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আমরা ইমানদার আমরা কার সাক্ষী আচ্ছা আমরা আল্লাহর জমিনে আল্লাহ তালার সাক্ষী হওয়ার ব্যাখ্যা কি আমরা যে আল্লাহর জমিনে আল্লাহ তালার সাক্ষী এটা আবার ব্যাখ্যা কি বিখ্যাত হাদিসের কিতাব আসাহুল কুতুবি বাদাল কিতাবি আর সহিহুল ইমামিল বুখারি কোরআনে হাকিমের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাবের নাম বুখারী এই বুখারি শরীফের এক নম্বর খণ্ডের একশত আট দিন তিরাশি নম্বর পৃষ্ঠার পার্শ্ববর্তী এক নম্বর হাসিয়া যাকে বাংলা আপনারা টিকা বলেন এটার মধ্যে পরিষ্কারভাবে ব্যাখ্যাটা তুলে ধরা হয়েছে ও হাসিরুল মানা আন্না সানা আহম আলাইহি বিল খৈরি এদুল্লু আলা আন্না আফালাহু কানাত খাইরান ফা ওয়াজাবাত লাহুল জান্নাহ ও সানা আহম আলাইহি বি শাররি এদুল্লু আলা আন্না আফালাহু কানাত শাররান ফা ওয়াজাবাত লাহুন নার আল্লাহর জমিনে আমরা আল্লাহ তাআলার সাক্ষী হর ব্যাখ্যা হলো যে মাইয়েতের প্রশংসা করা মাইয়েতের প্রশংসা করাটা প্রমাণ করে যে এই মাইয়েত ওর হায়াতে জিন্দিগির মধ্যে ভালো ভালো কাজ করেছে ফাওয়াজা লাহুল হল ফলে ওর জন্য আল্লাহর জান্নাত অজীব হয়ে গেছে ও সানা আহম আলাইহি বি শারিফ এদুল্লু আলা আন্না আফালাহু কানাত শাররান ফাওয়াজা বাতলা নার আর মাইয়েতের বদনাম করা জানাজার মাঠে জানাজার আগে কিংবা পরে মরহুম ব্যক্তির বদনাম করা তার মন্দত্ব। বনা করা প্রমাণ করে যে এই মাইয়ে ওর হায়াতে জিন্দিগির মধ্যে ইসলামের পক্ষে কথা বলে নাই এই মাইয়ের ওর হায়াতে জিন্দিগির মধ্যে নবীর পক্ষে কথা বলে নাই এই মাইয়ের ওর হায়াতে জিন্দিগির মধ্যে বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ইন তিনটি মাটিতে আল্লাহর কোরআনের খেলাপাত কায়েম করার চেষ্টা করে নাই কথা বলতে হবে ঠিক না বেঠিক খাওয়া যাবাত লাহন না ফলে ওর জন্য আল্লাহ তালার জাহান্নাম তো ফলে আল্লাহ তালার জাহান্নাম তার জন্য কি হয়ে গেছে অজীব হয়ে গেছে এখন আপনি এই হাদিস থেকে একটা প্রশ্ন করা স্কোপ আপনার আছে এই মর্মে যে এই যে আপনি বললেন মাইয়েতের প্রশংসা করলে মাইয়েতের জন্য আল্লাহ তালার জান্নাত অজীব হয়ে যায় আমাদের প্রশ্ন হলো কোন ভণ্ড পীর যদি মারা যায় এখন এই ভণ্ড পীরের তো অন্ধ মুড়িদের অভাব নাই এখন অন্ধ মুরিদান যারা আছে ওনারা তো ওনার পীর সাহেবকে ভালোই বলবে এবং প্রশংসা করবে তাহলে হাদিসের মাফুমটা মানায় মাফুমি মর্মি অর্থটা কি এমন বোঝা যা যে একজন ভণ্ড পীরের পক্ষে যদি তার অন্ধ ভক্তরা প্রশংসা করে ওর জন্য জান্নাত অদীব হয়ে যায় এই প্রশ্নের জবাবে আমি বলতে চাই আল্লাহ রসুল সোনানে আবি দাউদের এক হাজার তিনশোতে একত্রিশ নম্বর হাদিসের মধ্যে বলেছেন আল হিফিল আর আল্লাহর জমিনে আল্লাহ তালার সাক্ষী সবাই হতে পারবে না সবাই প্রশংসা করলে হবে না যাদের মধ্যে ইমানিয়াত যাদের মধ্যে ইনসানিয়াত আছে যাদের মধ্যে আমালিয়াত আছে সত্যিকারের ইমানদাররা যদি মাইয়েতের প্রশংসা করে ওই মাইয়েতের জন্য আল্লাহর জান্নাত কি হয়ে যায় অজীব হয়ে যায় কোন মুসলমানের সন্তান ইন্তেকাল করছে এবার জীবিত সত্যিকারের চারজন ইমানদার জীবিত মানুষ তার প্রশংসা করেছে আমাদের সমাজের যেই লোকটা গত রাত্রে এংতেকাল করেছে ও একজন ভালো মানুষ নামাজি মানুষ মুত্তাকি মানুষ পরহেদগার মানুষ আল্লাহ তালা নিজ জিম্মায় এই মাইয়েতকে আল্লাহ তার জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে প্রমাণ তিরমিজি শরীফের এক হাজার তিনশো তো নম্বর হাদিস মেশকা শরীফের এক হাজার নম্বর হাদিস লম্বা হাদিসটা না বলে আমি মহল্লে ইস্তাহাদ শুধু আপনাদেরকে শোনাচ্ছি আল্লাহ রসুল বলেন আইয়ুমা মুসলিমিন শাহিদ আলাহু ইমরাতুন শাহিদ আলাহু শাহিদা আলাহু আর বাতুন বি খৈরিন আদ জান্না ফাকুলনা ও সালা সাতুন কলা ও সালা সাতুন ফাকুলনা ও ইসনানে ইসনানে কলা ও ইসনানে সুম্মা আলাম নাস আলহু আনিল অহেদ আল্লাহ রসুল বলেন কোন মুসলমানের ব্যাপারে সত্যিকারের চারজন ইমানদার যদি বলে এ ভালো মানুষ আল্লাহর রসুল বলেন আদখলা হুল্লহুল জান্না আল্লাহ তালা নিজ জিম্মায় ওকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। ফাকুল ও সালা সাতুন ও সালা সাতুন এ হাদিস বোনাকারী আবুল আসত বলেন আল্লাহর নবীকে আমরা জিজ্ঞাসা করলাম ওগো আল্লাহর নবী যদি তিনজন সত্যিকারের ইমানদার মাইয়েতের প্রশংসা করে তার সাক্ষ্য কি গ্রহণযোগ্যতা লাভ করবে কলা ও সালা সাতন আল্লাহ নবী বললেন তিনজন সাক্ষী দিলেও ফাকুলনা ও ইসনানে, কলা ও স্নানে আমরা জিজ্ঞাসা করলাম দুইজন সাক্ষ্য দিল হবে নবী বললেন দুইজন সাক্ষ্য দিল হয়ে যাবে নাস আলহু আনিল অহেদ একজন সম্পর্কে আমরা আর জিজ্ঞাসা করলাম না তাহলে জীবিত যদি চারজন সত্যিকারের ইমানদার মুমিন যদি আপনার ব্যাপারে ভালত্ব বর্ণনা করে এবং আপনার প্রশংসা করে আল্লাহ নিজ জিম্মায় আপনাকে তার জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে এজন্য পেয়ারা হাবিবে কিবরিয়ার উসওয়ে হাসানা হচ্ছে অনুপম আদর্শ হচ্ছে মাইয়েতের ভালো দিক নিয়ে সব সময় আলোচনা করা মাইয়েতের মন্দ দিক নিয়ে বর্ণনা না দেওয়া আলোচনা না করা মেশকা শরীফের 1668 নম্বর হাদিস এই হাদিস বলেই আলোচনা শেষ আল্লাহ রাসূল বলেন উযুকুরু মাহাসিনা মাউতাকুম ও কুফফু আন মাসাবিহিম হে কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা আমার উম্মাহ শুনে রাখো ব্যক্তির ভালো দিক নিয়ে তোমরা আলোচনা করবা ও কুফু আন মাসা বিহীন এবং মৃত্যু ব্যক্তির মন্দ দিক নিয়ে তোমরা আলোচনা করা থেকে বিরত থাকবা কারণ জীবিত মানুষ মাইয়েতের প্রশংসা করলে আর মাইয়েতকে ভালো বললে জান্নাত অজীব হয়ে যায় আর জীবিত মানুষ যদি মাইয়েতের মন্দত্ব বর্ণনা করে তার জন্য জাহান্নাম কি হয়ে যায় অজীব হয়ে যায় আল্লাহ তালা আমাদের সকলকে সংক্ষিপ্ত আকারে নির্দিষ্ট একটা টফিক হিফজুল্লা হিফজুল্লিসান জবানের হেফাজত নিয়ে জবানের ভয়াবহতা নিয়ে আকারে আপনাদেরকে তানবিহ এবং তালবিহ করার চেষ্টা করলাম আল্লাহ আমার তালা জবানকে আমি যেন সামলাইতে পারি সানিয়ান আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন সাল ইসান গোটা বিশ্বের মুসলিম উম্মাকে জবানকে সংযত রাখার নিয়ন্ত্রিত জবান লাভ করে জবানের সঠিক ব্যবহার করার তৌফিক আল্লাহ তালা আমাকে এবং আপনাকে দান করেন মহতারা হাজরিন আমি আমার আলোচনা ইতি এখানে টানলাম আমার আবার অনেক দূর সেই সিরাজগঞ্জ একটা মাহফিল আছে ওই জায়গার উদ্দেশ্যে আমাকে রওনা দিতে হবে আমি যেহেতু আপনাদের এলাকারই একজন দিনে ইসলামের খাদেম আপনাদের দৃষ্টিতে সেই হিসেবে কিছু কথা মুক্তাসার আকারে বললাম আল্লাহ তালা কথাগুলো আমাকে আমল করার আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন এই ঐতিহাসিক তাফসিরুল করাল মাহফিলকে আল্লাহ তালা হেদায়তের জরিয়া বানান এবং পরবর্তীতে যে সমস্ত ওলামাই আম আলোচনা করবেন আল্লাহ তালা উন্মতের দরদ এবং ব্যথা নেই করান এবং সন্ন্যার আলোকে সঠিক নিউজ আর তথ্য